রহমান রহিম। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর ভিতরে উল্লেখ করেছেন যে পাঁচজন ব্যক্তি ঈদগাহে ময়দানে যেন না আসে। এই পাঁচজন ব্যক্তি এরা হচ্ছে গুনাহগার, এরা আল্লাহ পাকের দুশ্মন। নাম্বার এক, যে ব্যক্তি মাহে রমজান মাসে রোজা রাখে না, দিনের বেলায় খানাপিনা করে, ওই ব্যক্তির পারে আল্লাহ পাকের লানত। আল্লাহ হাবিব বলেন, ওই ব্যক্তি যেন ঈদগাহের ধারে পাশে না আসে। নাম্বার দুই, যে ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়, এই ব্যক্তি যেন ঈদগাহের ময়দানের পাশে না আসে। নাম্বার তিন, যে ব্যক্তি মদ পান করে, গাঁজা পান করে, মাতাল হয়ে যায়, ওই ব্যক্তি যেন ঈদগাহের ময়দানের পাশে না আসে। নাম্বার চার, যে ব্যক্তি জিনাখোর, যে ব্যক্তি জিনা করে, ওই ব্যক্তি যেন ঈদগাহের ময়দানের পাশে না আসে। নাম্বার পাঁচ, যে ব্যক্তি মানুষ হত্যা করে, মানুষ হত্যা করে যে ব্যক্তি, ওই ব্যক্তি যেন ঈদগাহের ময়দানের পাশে না আসে। ওই ব্যক্তি অভিশপ্ত, ওই ব্যক্তি গুনাহগার, ওই ব্যক্তি পারে আল্লাহ রাব্বুল আলামিনের লানত। কেননা হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় কয়েকটা বছর দেশে বৃষ্টি নাই, সমস্ত নদী নালা সব শুকাই গেছে, কোথাও পানি নাই, কুয়ায় পানি নাই, খালে পানি নাই, নদীতে পানি নাই, কোথাও পানি নাই, মানুষগুলো সব একেবারে অসুস্থ হয়ে পড়েছে। সমস্ত পশুগুলো পানি অভাবে তারা কষ্ট পাচ্ছে, জীবন বেরিয়ে যায়। মুসা আলাইহিস সালাম বললেন, এ আমার কওমের লোকেরা, তোমরা দ্রুত ওই ময়দানে এসো। ময়দানে আসার পরে আমরা ইস্তিসকার নামাজ আদায় করব, আল্লাহর কাছে আমার মাফ চাবো, আল্লাহর কাছে ক্ষমা চাবো। ওই ময়দানে হাজার হাজার মানুষ উপস্থিত হলো। মুসা নবী সহ সমস্ত উম্মতেরা ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর কাছে তারা দোয়া করল। আল্লাহ আলমী বললেন, হে মুসা, আজকে তোমার দোয়া আমি আল্লাহ পাক কবুল করব না। কেন? আল্লাহ বললেন, মুসা রে, তোমার ওই দলের ভিতরে এমন একটা পাপী ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে দল থেকে বের না করা পর্যন্ত আজকে আমি তোমার দোয়া কবুল করব না, তোমার নামাজ আমি কবুল করব না। আল্লাহ বললেন, হে কে আসো পাপী, ওঠো।
কোনো কথা বলে না, কি কোনো টু শব্দ করে না। মুসা আলাইহিস সালাম বলে, তুই যে না ওঠো, আমি তোমার নাম ধরে আল্লাহর কাছ থেকে আমি তোমার নাম আমি জেনে নেব, তোমার নাম ধরে আমি তোমার অপমান করবো এই হাজার হাজার মানুষের সামনে। যে গুনাহগার ওই ব্যক্তি গুনাহ করেছিল, ওই ব্যক্তি সুদখোর, ওই ব্যক্তি জেনাখোর, ওই ব্যক্তি মদ পান করেছিল, এই জন্য ওই ব্যক্তি পাপী হওয়ার কারণে সমস্ত মানুষ মুসা নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া কবুল হয়নি। সঙ্গে সঙ্গে ওই লোকটি আল্লাহর কাছে মাথা নিচু করে এমন কান্দন শুরু করলো, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। বলে সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, মুসা, আমি যার জন্য আজকে আমি বৃষ্টি বন্ধ করলাম আর তার জন্য আজকে আমি বৃষ্টি দান করলাম। তাহলে বোঝা গেল একজন পাপী ব্যক্তি, তার কারণে সমস্ত মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। এজন্য আসুন আমরা পবিত্র রমজান মাসে যারা আমরা রোজা রাখতে পারি নাই ইচ্ছাকৃত, সেই ব্যক্তি হলো গুনাহগার, সেই ব্যক্তি হলো জাহান্নামী। আমরা সকলেই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। এ সুদখোর যারা, যারা ঘুষখোর, যারা জেনা ব্যভিচার করে আর যারা মানুষ হত্যা করে, আমরা এগুলো থেকে আমরা ফিরে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।